সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook page আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে চ্যানেলটি অবস্থান করছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার সংলগ্ন মায়ের দোয়া গট ফার্মে। মায়ের দোয়ার গট ফার্মের স্বত্বাধিকারী হচ্ছে কাউসার ভাই। কাউসার ভাইয়ের তিন পুরুষ ধরে এই ব্যবসা। কাউসার ভাইয়ের দাদা করছে, কাউসার ভাইয়ের বাপ করছে, এখন কাউসার ভাই করতেছে। আপনাদের ওই সাইডে মানে ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, সিলেট ওই সাইড দিয়ে যারা আছে না ভাই, আপনার হচ্ছে ভৈরব টৈরব দিয়ে,
জি জি জি। না, এদিকে আপনার আমাদের সুবিধা কি যে বামনবাড়িয়ার থেকে সিলেট, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, মৌলভীবাজার, মাধবপুর, ওইদিকে চট্টগ্রাম, ফেনী, রাজশাহী, হ্যাঁ খুবই কাছে, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর,
হ্যাঁ হ্যাঁ কাছে হয়। তা আপনারা, হ্যাঁ আপনারা ওই সাইডে যে লোকগুলো আছেন যারা এই ক্রস জাত এবং উন্নত জাতের ছাগল খুঁজছেন, তারা কিন্তু আপনারা কাউসার ভাইয়ের হচ্ছে মায়ের দোয়া গট ফার্ম ভিজিট করতে পারেন।
আর এদিকে ময়মনসিংহ কাছে।
মায়ের দোয়া গট ফার্মে আপনারা সোমবারের দিন ভিজিট করবেন। সোমবারের দিন ভিজিট করলে অনেক ছাগলের কালেকশন পাবেন। তো অনেক ছাগলের আপনারা কালেকশন পাবেন সোমবারের দিন। তো আমিও আপনাদেরকে বলবো যে আপনারা ওই সাইড থেকে যারা ছাগল, এই উন্নত এবং ক্রস জাতের ছাগলগুলো কালেকশন করতে চান, তারা মায়ের দোয়া গট ফার্ম ভিজিট করবেন এবং মায়ের দোয়া গট ফার্ম থেকে আপনারা ছাগল ক্রয় করতে পারবেন। ভাই, আজকে আমরা মোটামুটি কত পিস দেখাবো?
ভাই আপনি তো আলহামদুলিল্লাহ অনেক দূর থেকে আসছেন, সবগুলো দেখান তো সম্ভব না,
হ্যাঁ না, অনেক ছাগল আছে, একটু ছাগলগুলো দেখাও।
যে সবগুলো দেখানো সম্ভব না। তারপরে না 40-45টা বাই করছে মোটামুটি।
হ্যাঁ,
ছাগল আছে আমার এখানে বর্তমানে 90 পিসের উপরে, হ্যাঁ 92টার মতন আছে সব মিলে, গারল টারল মিলে।
90 পিসের উপরে। তো যাই হোক প্রিয় দর্শক, অনেক ছাগল, আমরা এত ছাগল দেখাতে পারবো না, ভিডিও বড় হলে মানুষ দেখে না।
জি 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 জি
আমরা এই ভিডিওর মাধ্যমে যে কটা ছাগল দেখানো যায় দেখাবো, দাম দর জানাবো।
জি।
আপনাদের যদি ছাগল প্রয়োজন হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা কাউসার ভাইয়ের সাথে কথা বলে ছাগল কিনতে পারবেন।
হ্যাঁ 12 মাস ছাগল থাকে, এইটি বিক্রি হয়ে গেলে এরকম থাকে ইনশাল্লাহ 12 মাসে থাকে।
সবসময় থাকে, তো সোমবারে আসতে হবে 24 ঘন্টা।
হ্যাঁ সরজমিনে আসলে সোমবার আসতে হবে, আর অনলাইনে 24 ঘন্টা মানে প্রতিদিনই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, আমি চলে যাচ্ছি ক্যামেরায়, আপনাদেরকে ছাগলের কিছু দাম দরের ধারণা জানাই। ভাই, এই দুটি কি ছাগল ভাই?
জি ভাই। ভাই আমার খামারের মানে শুরুর থেকে একদম ছোট বাচ্চাদের শুরু করতেছি, একদম কম দামের থেকে, একদম মানে একদম অল্প টাকার বাচ্চা থেকে শুরু করতেছি, এর উপরে সব হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা থেকে শুরু করতেছেন তাই না?
হ্যাঁ এটা আপনার, হ্যাঁ একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা।
আচ্ছা, এগুলো কি বাচ্চা, খাসি না মেয়ে? একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। এই যে, হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারটা কি,
জি জি, দেখেন পার্সেন্টেজ দেখেন মাশাআল্লাহ, কানগুলো দেখেন। হ্যাঁ বিটেলের ক্রস,
এটা কি খাসি না মেয়ে?
হ্যাঁ এটা খাসি বাচ্চা।
খাসির বাচ্চা।
জি জি জি।
আর এই যে প্রিন্টের বাচ্চাটা মেয়ে বাচ্চা, বিটেলের ক্রস।
এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা। হ্যাঁ দুটোটা বিটেলের ক্রস। জি জি জি।
ভাই, এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলো বয়স ভাই 2.5 থেকে 3 মাস, ছোট বাচ্চা। হ্যাঁ আমার খাবার সবথেকে ছোট বাচ্চা, সব খাই।
2.5 থেকে 3 মাস না? ভাই কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা?
এটি একদম সীমিত ভাই।
কেমন সীমিত?
এই যে এটা দাম চাচ্ছি মাত্র 8,000 টাকা।
এই প্রিন্টেরটা 8,000 টাকা।
হ্যাঁ 8,000 টাকা একবারে ফিক্স, গোটা বাংলাদেশে আপনি ইয়া করে দিব, এত এত এই দামে কেউ বাচ্চা দিতে পারবে না।
একটু একটু সোজা ধরেন ভাই, এই যে এইটা হচ্ছে 8,000 টাকা।
জি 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 জি।
নাক কান মুখ মাশাআল্লাহ, এবং দেহের গঠনও খুব ভালো। আর এই কালোটা
আর খাসি বাচ্চারা যাচ্ছি 10,500 টাকা।
খাসি বাচ্চাটা 10,500 টাকা ফিক্স দাম।
হ্যাঁ একদম ফিক্স দাম। দেখেন কানগুলো অনেক বড়। হ্যাঁ জি।
আচ্ছা ভাই, এখানে কি দামাদামি করার কোনো অপশান আছে?
না, এটি তো একবার একবার সীমিত, এটির মাঝে দামাদামি করা যাবে না।
এখানে দামাদামি করার কোনো অপশান নাই।
হ্যাঁ, অন্যগুলো দামাদামি করতে পারবে।
প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আর খামার ভিজিট করে নিলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি জি।
ছাগলগুলো মানে তুলনামূলক দাম কম আছে। দেখেন অনেক সুন্দর নাক কান মুখ, অনেক ভালো ছাগল।
হ্যাঁ অনেক কম, অনেক কম দেখেন। জি
আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কাউসার ভাইয়ের থেকে এখান থেকে ছাগল কিনতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আচ্ছা, এই দুটো তো একটা কিউট বাচ্চা,
জি ভাই। ভাই বাচ্চাগুলো সবগুলো অনেক কিউট মাশাআল্লাহ। আমি হাজার হাজার বাচ্চা থেকে বেছে গুনে নিতে, বুঝছেন
তাই না? হ্যাঁ ভাই, এই বাচ্চাগুলো কি খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা?
না? এটাও একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা।
একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি জি জি।
প্রিন্টেডটা কি?
এটা হচ্ছে খাসি বাচ্চাটা, একটু বড়টা।
প্রিন্টেডটা খাসি বাচ্চা না?
হ্যাঁ একই মার্গ।
একটু পাতালি করে দেন, আমি বডিটা দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন।
এই দেখেন নাক কান মুখ, এই যে মাশাআল্লাহ।
জি জি।
আর এই বাচ্চাটা একটু ভাই, এটা মেয়ে বাচ্চা না?
এটা মেয়ে বাচ্চা। হ্যাঁ
একবারে এই যে গোল্ডেন কালার, খয়েরি কালার, চকলেট কালার, অনেকেই অনেক রকম বলেন।
জি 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 ভাই।
ভাই এই দুটো বাচ্চা বয়স কেমন হয়েছে?
এগুলোর দুটো বয়স হয়েছে আপনার এই যে এরকম 2.5 থেকে 3 মাস, মানে আমার কামারের ছোট বাচ্চা।
2.5 থেকে 3 মাস, তাই না?
হ্যাঁ জি জি।
ভাই এই দুটো বাচ্চা কেমন দাম রাখা যায়?
একদম এটাও দাম কম একদম ভাই, বুঝছেন?
হ্যাঁ কেমন দাম?
এটা দাম চাচ্ছি 8,500 টাকা মাত্র।
এটা 8,500 টাকা।
জি জি, গোটা বাংলাদেশের থেকে একবারে মানে যাচাই করে নিতে পারবেন কম দামে।
একটু টেনে নিলেন সামনের দিকে, এই যে 8,500 টাকা।
জি জি জি। মেয়ে বাচ্চাটা, এই খাসি বাচ্চার দাম চাচ্ছি আপনি 11,000 টাকা।
আর এই বাচ্চাটা, এই খাসির বাচ্চাটা 11,000 টাকা।
জি জি, একবারে সীমিত দামে দেখেন, বাচ্চার পার্সেন্ট দিয়ে দেখেন।
এই অনেক সুন্দর দুটো বাচ্চা। যদি আপনাদের প্রয়োজন হয় অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই বাচ্চাগুলো নিতে পারবেন।
জি জি
অনেক সুন্দর বাচ্চা, ফাইন।
অবশ্যই।
আচ্ছা ভাই, ভাই আজকে কালেকশনগুলো সবই মনে হয় কিউট কিউট কালেকশন না?
জি ভাই। <laughs> জি ভাই, বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাচ্চা কালেকশন করছি ঈদের পরে তো।
কাউট কিউট। এই যে দেখেন নাক কান মুখ, এই যে এটারও নাক কান মুখ।
জি জি।
ভাই এগুলো কি বাচ্চা?
এটি হচ্ছে যমুনাপাড়ির করস ভাই।
যা যমুনাপাড়ির ক্রস না, সবই ক্রস।
ভাই আমি তো অরিজিনাল বেশি না, সবই করস ভাই।
হ্যাঁ
তারপর মাঝে মাঝে আজকে একটা পাটা আছে আমার অরিজিনাল।
আজকে যে একটা পাঁঠা আছে মাশাআল্লাহ, এই যে অরিজিনাল পাঁঠা আছে।
হ্যাঁ অরিজিনাল একবার ফুল অরিজিনাল। হ্যাঁ
এই যে খামারে বিডারের জন্য অনেকে নিতে পারবেন।
জি জি, একদম কম, দাঁতে নাই না।
কম বয়সী না ভাই পাঁঠাটা? দাঁতেই নেই, ফাইন পাঁঠা। ভাই এই দুটো বাচ্চা কি খাসি বাচ্চা মেয়ে বাচ্চা?
জি ভাই। জি হ্যাঁ, খাসি মেয়ে মিলেই আছে।
আচ্ছা এই যে এই সাদা প্রিন্টের, এটা হচ্ছে কি খাসি বাচ্চা?
খাসি খাসি, হ্যাঁ যমুনাপাড়ি দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা। জি জি জি।
ভাই এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স 3 মাস।
3 মাস।
জি।
ভাই কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা?
এই দুটা বাচ্চা কেউ নিতে চাইলে দাম লাগবে আপনার 19,000 টাকা।
হ্যাঁ
জি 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 জি।
19,000 টাকা দুটো একসাথে। আচ্ছা যদি কেটে নিতে চায় কেউ?
হ্যাঁ কেটে নিতে চাইলে 1000 বেশি হবে।
যদি কেটে নিতে চায় 1000 বেশি হবে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
মানে কেটে নিতে গেলে ধরেন না এটা 11,000, এটা 9,000, আর এমনি দুইটা নিতে গেলে আপনার 1000 কম লাগবে, 19,000 টাকা।
আচ্ছা দুটো একসাথে 19,000, আর যদি কেটে নিতে যায় তাহলে হচ্ছে 11,000 আর 9,000, 20,000।
আর একটা 9,000, একটা 11,000। জি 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 জি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা জি ভাই।
ভাই দুটোই তো প্রিন্টের বাচ্চা।
<laughs> জি ভাই, প্রিন্টের ভিতরে বাচ্চা চলে বেশি ভাই।
এগুলো কি বাচ্চা ভাই? খাস এগুলো বড়, আগেরগুলোর চাইতে একটু বড়, শিরোহী জাতের ক্রস।
এটা একটু বড় সাইজের ভাই। হ্যাঁ দুটা শিরোহী জাতের ভাই, শিরোহীর করস। হ্যাঁ বিটেলের সাথে শিরোহীর করস।
এগুলো কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, এটা ছেলে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে খাসি বাচ্চা।
হ্যাঁ একটা ছেলে একটা মেয়ে। জি জি জি। এটার বয়স একটু বেশি।
ভাই এগুলো বয়স বেশি না?
হ্যাঁ, 3.5 মাস বয়স।
এগুলো কেমন বয়স হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে একটু বড়গুলো যাচ্ছে।
3.5 মাস, তাই না?
জি,
ভাই এই বাচ্চা জোড়া কেমন দাম রাখা যায়?
এই জোড়া দাম চাচ্ছি ভাই, আলাদা করে দাম চাচ্ছি।
হ্যাঁ আলাদা করে চান।
হ্যাঁ, এই যে এই বাচ্চাটা, এই যে পার্সেন্টেজ বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, এটা দাম চাচ্ছি ভাই 11,000 টাকা।
এই মেয়ে বাচ্চাটা, হ্যাঁ অনেক সুন্দর, 11,000।
হ্যাঁ, খুবই হাজার একটা বাচ্চা ভাই।
এটা হচ্ছে 11,000।
জি, খুবই সুন্দর একটা বাচ্চা দেখেন।
দেখেন নাক কান মুখ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, হাজার একটা বাচ্চা।
আচ্ছা ওই বাচ্চাটা, খাসি বাচ্চাটা, হ্যাঁ টান দেন একটু সামনে।
এটা খাসি বাচ্চা ভাই, এটা দাম চাচ্ছি ভাই আপনার 13,500 টাকা। 500 টাকা।
13,500 টাকা।
জি জি
মানে একটু বড়োর দিকে আসতেছে, দামও একটু বাড়তেছে, তাই না ভাই?
জি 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 জি, আস্তে আস্তে।
এই হচ্ছে বিষয়।
জি
তো প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও আপনারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর বাচ্চা।
জি জি, যেরকম সুন্দর এরকম স্বাস্থ্য ভালো।
হ্যাঁ হ্যাঁ স্বাস্থ্য ভালো। এই যে দেখেন শরীরের গ্রোথ অনেক সুন্দর, নাক কান মুখ এবং প্রিন্টের বাচ্চা। আচ্ছা ভাই, এই দুইটা তো প্রায় সেম সেম কালার।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার,
ভাই এগুলা কি?
একটা খাসি একটা পাটি ভাই।
এই যে এইটা কি?
এটা ভাই খাসি বাচ্চা ভাই।
এটা খাসি বাচ্চা না?
জি জি জি,
কালারটাও মাশাআল্লাহ, ছাগলটাও অনেক সুন্দর, নাক কান মুখ অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, শেয়ারটা বড় আছে। জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
আর এই বাচ্চাটা ভাই, এটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই বাচ্চাগুলো খালি অরিজিনাল পাঁঠা দেবেন তাহলে কাম।
জি জি ভাই, এটি বয়স এরকমই 3.5 মাসে 4 মাস রানিং আছে এরকমই বাচ্চা তো আপনি 3 মাস 3.5 মাস 2.5 মাস 4 মাস এগুলো চলে বেশি।
ভাই এগুলো বয়স কি হয়েছে? এগুলো তো বড়, 3.5 3 4 মাস, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই এই জোড়া বাচ্চা কেমন দাম রাখবেন?
এটা আলাদা আলাদা করে বলি।
হ্যাঁ বলেন আলাদা করে।
এই যে এই খাসি বাচ্চার দাম চাচ্ছি আপনি 14,000 টাকা।
এই বাচ্চাটা, হ্যাঁ 14,000 টাকা,
হ্যাঁ, পাটি বাচ্চার দাম চাচ্ছি আপনি 11,500 টাকা। জি জি জি, পার্সেন্টেজ দেখেন।
11,500 টাকা। প্রিয় দর্শক দেখেন এই খাসির বাচ্চাটা মানে মান যেরকম ভালো, এই জন্য দামটাও একটু বেশি।
জি জি
আপনি যত ভালো মানের জিনিস নেবেন তত আপনাকে দাম কিন্তু বেশি দিতে হবে।
জি জি, তারপরে ভাই বাংলাদেশে তো আমি একা না, গোটা বাংলাদেশে অনেকের সাথে ফাইট করে ব্যবসা করতে হয়।
না অনেকেই ব্যবসা করতে হয় ফাইট করে, যাচাই বাছাই করে আপনারা নিয়েন।
যাচাই করে নিব যে আমি মাল সেল দিই বেশি, তার জন্য লাভ কম করি ভাই।
হ্যাঁ এই যে অনেক সুন্দর একটা খাসি বাচ্চা, এই বাচ্চাটা নিয়েন, যদি কারো পছন্দ হয় আমি কমেন্ট করলাম, নিয়েন, অনেক সুন্দর।
জি জি
ভাই আপনি কি প্যাকেজ বেচেন?
জি ভাই, প্যাকেজ ভাই বেশি ভাই, 10টা 5টা 20টা আমার কাছে আইসা নিতে হবে।
মানে আপনার কাছে যায় পাঁঠা, মেয়ে ছাগল এগুলো মিলায় টিলায় নিয়ে প্যাকেজ করে নিতে হবে, কিন্তু আপনি ভিডিওতে প্যাকেজ দেখান না,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে পাটা আছে, খাসি আছে, হ্যাঁ প্যাকেজ নিতে হবে ভাই। 5টা দেখাইলাম, 5টার মধ্যে 2টা খারাপ হয়, আপনি কিভাবে বুঝবেন?
কিচ্ছু বোঝার নেই
আপনি আসলে সবচেয়ে ভালো হয়। আর তারপরে প্যাকেজ আপনি, আমরা তো প্যাকেজই বেশিরভাগ বেশি, 10টা 15টা 20টা, কোনোদিন ভিডিওর মধ্যে দেখায় প্যাকেজ বেশি নেবে, বুঝছেন?
না। তো প্রিয় দর্শক, কাউসার ভাই আসলে ভিডিও তো ওইভাবে প্যাকেজ দেখায় বেছে না।
জি
যদি আপনারা মনে করেন যারা মানে নতুন করে খামার শুরু করবেন, যে আমি 5টা 10টা ছাগল নিয়ে শুরু করব, আপনারা কাউসার ভাইয়ের খামারে যান, মায়ের দোয়া গট ফার্ম সরাইল থানার সাথেই।
জি,
আপনারা গেলে ওইখান থেকে আপনারা প্যাকেজ তৈরি করে নিতে পারবেন। আপনার পছন্দ মতো 5টা মেয়ে ছাগল নিলেন, একটা পাঁঠা নিলেন, তাহলে আপনার প্যাকেজ তৈরি হয়ে গেল, তাই না ভাই?
হ্যাঁ ঠিক বলছেন। জি ভাই জি, কেমন দেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। কাউসার ভাই, মানে এই ভিডিও শেষের দিকে কি ভালো ভালো জিনিস আসতেছে নাকি,
জি ভাই, প্রথমগুলো দেখলে তো মানুষে বুঝবে না যে ভালোগুলো আছে কিনা। প্রথম খারাপ দিয়ে শুরু করলাম, সবাই প্রথম ভালো দিয়ে শুরু করে, আমি প্রথম খারাপ দিয়ে শুরু করলাম।
তাই না? এই যে প্রিয় দর্শক, মানে ভিডিও শেষের দিকে যাচ্ছে আর কাউসার ভাইয়ের ভালো ছাগলগুলো বের হচ্ছে, এই হচ্ছে বিষয়।
জি, আরো ভালো আছে ভাই। জি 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 ভাই, এটা দুইটা দুই জাতের ভাই, মেয়ে বাচ্চা।
আরো ভালো আছে ভাই। এই দুটি কি বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা কালেকশনটা বেশি থাকে।
মেয়ে বাচ্চা না? এটি কি হরিয়ানা ক্রস?
হ্যাঁ, হরিয়ানা করস, কান দেখেন মাশাআল্লাহ, এক হাত বলে।
এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, দেখেন কানের এর কানটা যদি খালি ফোল্ডিং আসতো তাহলে এর 100% হয়ে যেত।
জি, জি জি হ্যাঁ অরিজিনাল বলতো ভাই, আমি অরিজিনাল তো বেশি না, অরিজিনাল বলে লাভ নেই।
এই যে, এই হচ্ছে বিষয়।
জি এটা ভাই বিটেলের করস।
আর এইটা ভাই বিটেলের ক্রস, এটা কি মেয়ে বাচ্চা না?
হ্যাঁ মেয়ে বাচ্চা। জি জি মেয়ে বাচ্চা মাশাআল্লাহ, দুটোটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা পার্সেন্টেজ একটু বেশি থাকে, ইয়া থাকে।
দুটোই কি মেয়ে বাচ্চা? দুটোই মেয়ে বাচ্চা, অনেক সুন্দর দুটো বাচ্চা। ভাই বয়স কেমন হয়েছে?
জি ভাই এইগুলোর বয়স 4 মাস।
4 মাস।
জি জি 3.5 মাস।
দাম কেমন রাখবেন দুটো বাচ্চা?
দুইটা আলাদা আলাদা করে বলতেছি ভাই, দুইটা দুই জাতের তো।
আলাদা আলাদা বলেন।
হ্যাঁ
হ্যাঁ, এইটা বলেন, এই বিটলের ক্রসটা বলেন আগে।
হ্যাঁ বিটেলটা প্রথম বলতেছি না।
হ্যাঁ,
এটা নিলে কেউ নিতে চাইলে দাম পড়বে 12,500 টাকা, একদম সীমিত লাভ।
12,500 টাকা।
হ্যাঁ সীমিত দাম।
12,500 টাকা হিসাবে ছাগলটা অনেক সুন্দর আছে।
জি জি অনেক সুন্দর ভাই, দেখার মতন বাচ্চা ভাই।
আচ্ছা, আর এইটা হরিয়ানা ক্রসটা
এই যে হরিয়ানার এটাও নিলে আপনি একই দাম পড়বে 12,500 টাকা পড়বে।
একই দাম 12,500 টাকা।
হ্যাঁ একদম সীমিত দামে দেবো।
প্রিয় দর্শক, দুটি মেয়ে বাচ্চা, এই যে বললাম না আপনারা ভাইয়ের খামারে যায় এইসব মেয়ে বাচ্চাগুলো নিয়ে একটা পাঁঠা নিন, তাহলে খামার শুরু হয়ে গেল, আর পিছিয়ে তাকাতে হবে না।
জি জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি মুরব্বী?
জি ভাই হ্যাঁ মরবি না বাচ্চা ভাইটা।
তাই যাই হোক, ঘটনা হচ্ছে প্রিয় দর্শক, এই একটা দেখেন অরিজিনাল তোতাপুরি হচ্ছে পাঁঠার বাচ্চা, তাই না ভাই?
জি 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 ভাই আমি তো অরিজিনাল বেশি না, পাই বিরুদ্ধে বলি, এমনও বলি আমি অরিজিনাল বেশি না, যেরকম মাঝে মাঝে চলে আসে পাটা, মাঝে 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 মাঝে।
হ্যাঁ, মাঝে মধ্যে পাঁঠা এরকম চলে আসে, তাই না?
হ্যাঁ এইটা আপনি দেখা গেছে কি অনেক ভিআইপি পার্সেন্টেজের কাস্টমার জন্য।
হ্যাঁ,
এই দেখেন এটা আপনি অরিজিনাল বলবো না বলবো এটা পাবলিকে বলবে। জি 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 দেখেন মাশাআল্লাহ।
পাবলিকে বলবে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু ভাই একটু মুখটা সোজা করেন, এই যে মুখের পাঁচটা এই যে দেখাই,
হ্যাঁ এটা কিন্তু এখনো বাচ্চা, কেন বাচ্চা বলছি ভাই, এখনো দাঁতে নাই, মাত্র 10 মাস হয়েছে।
এখনো দাঁতে নি, 10 মাস হয়েছে।
না না আমি দাঁতে দেখাই, এই দেখেন দুধের দাঁত অবশ্যই বুঝতে পারবেন।
একটু দাঁতটা দেখি ভাই,
এই যে দাঁত দেখেন, এই দেখেন।
এই দেখেন, এই যে দুধের দাঁত এখনো দাঁতে নি, রাইট।
জি জি আরো 2 মাস লাগবে দাঁততে, 10 মাস বয়স হয়েছে বুঝছেন।
তো পাঁঠা অনেক বড় একটা পাঁঠা, এখনো কিন্তু এই পাঁঠাটা দাঁতে নি।
জি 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 দাঁতে নেই, না না।
হ্যাঁ, আমি অনেক দূর থেকে পাঁঠাটা দেখাচ্ছি আপনাদেরকে।
জি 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 ভাই ভাই এটার দামটা আলোচনার ভিতরে রাখি, এটার দাম হ্যাঁ আলোচনার ভিতরে রাখি, যে নিবে চয়েস করে।
ভাই কেমন দাম রাখবেন এই মুরব্বীর? হ্যাঁ, আলোচনার মধ্যে। প্রিয় দর্শক, যদি এই পাঁঠাটা আপনারা কারো পছন্দ হয় তাহলে আপনারা কাউসার ভাইয়ের সাথে আলোচনা করে নিয়ে নিন পাঁঠাটা।
এটা তো আপনি অরিজিনাল যারা, হ্যাঁ হ্যাঁ ওরাই আপনি লক করবেন। জি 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 এটা তো একবার অরিজিনাল।
অনেক বড় একটা তোতাপুরি অরিজিনাল পাঁঠা।
জি হ্যাঁ চামড়া হেভি ডিল ভাই, চামড়া হেভি ডিল দেখেন, এই যে চামড়া হেভি ডিল, একবার অরিজিনাল পাটা।
হ্যাঁ, এই যে আমি ঘুরে ঘুরে দেখা দিই, অরিজিনাল একটা পাঁঠা। এই পাঁঠা নিয়ে আপনারা খামারও করতে পারবেন, ব্রিডিং পয়েন্টের জন্য আপনারা রাখতে পারবেন।
জি জি হ্যাঁ বিটিং তো দূরে লাগতে পারি না এখন ভাই, একদম নতুন বয়স তো।
কারণ ব্রিডিং পয়েন্টে এই ধরনের ছাগলগুলো দিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু 1000, 1500, 500 নেয় কিন্তু, তাই না?
জি জি ভাই আমরা না একটু বেশি নেই ভাই, 2000 টাকা 1500 টাকা নিচে নেই না বুঝছেন।
আচ্ছা,
আপনি ওই তো অনেক জায়গায় কম নিতে পারে আমাদের থেকে।
তো এইটা দিয়েই আমরা আজকে ভিডিও শেষ করছি।
জি জি এই দিক দেখেন গলার ঝোল দেখেন, এটা আপনি যারা জরুরি মানে নিবে ওরা তো লক করলে তাহলে বুঝতে পারবে, ঠিক আছে।
যদি হ্যাঁ, অনেক সুন্দর ঝোল, হ্যাঁ রাইট।
অনেকে নিবে না শুধু তো এটা দাম জিগাই লাভ নেই, ঠিক আছে। এই দেখেন মাশাআল্লাহ একবারে অরিজিনাল পিওর।
তো প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।